যুক্তরাষ্ট্র দূতাবাসের রাজনৈতিক শাখা প্রধানের সঙ্গে বৈঠক করল জামায়াত। ঢাকার মার্কিন দূতাবাসের রাজনৈতিক শাখা প্রধানের সঙ্গে বৈঠক করেছে JamaatIslami. বৈঠকে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা, দলীয় সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এবং নারী ও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার নিয়ে দলটির দৃষ্টিভঙ্গি ও অবস্থান নিয়ে আলোচনা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে হত্যাযজ্ঞের বিচার, বিভিন্ন সংস্কার, আগামী জাতীয় সংসদ নির্বাচন ও বিদ্যমান পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়। এর পাশাপাশি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এবং সন্ত্রাস ও চরমপন্থার বিরুদ্ধে জামায়াতের ভূমিকা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসে এই বৈঠক হয় বলে জামায়াতের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। বৈঠকে দূতাবাসের রাজনৈতিক শাখা প্রধান ম্যাথিউ বের সঙ্গে তার আরও দুই সহকর্মী এবং জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ ছিলেন। উল্লেখ্য, আজ জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা ছিল। সেখানে অংশ নেয়নি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।